আমি দাঁড়িয়েছিলাম।
তবে শরীরটা খারাপ লাগছে। আমি 9টার আগে বাড়ি যাব, আমি কড়াইশুটির পরোটা খাবো এখন।
Hello everyone, welcome to my channel. আজ সকাল থেকে দেখছি বেশ মেঘলা মেঘলা। এখানে অনেকেই না পাখির খাবার দেয় এই ব্যালকনিতে। তো ওই আমাদের উল্টো দিকের বাড়িটাতেও ছিল, কিন্তু আজ হয়তো খাবারটা ওনারা কোনো কারণে সরিয়ে রেখেছেন। তাই সকাল থেকে এসে দেখছি এই পাখি দুটো প্রায় অপেক্ষা করে বসে আছে। দুপুরবেলা একটু গেছিলাম হোল ফুডসে, গিয়ে দেখি এখানে আম এসছে। এখানে দেখলাম বেশ কিছু জিনিসের না এরম স্যাম্পলের জন্য রাখা থাকে, মানে তুমি একটু টুকরো খেয়ে দেখতে পারো কেরম টেস্ট। তো এই আমটা টেস্ট করে দেখলাম ওই কাঁচা মিঠে আমের মতন, তাই আর নিলাম না। একটু স্ট্রবেরি আর ব্লুবেরি নিয়ে নেব। বাড়িতে একটু বেরিজ না থাকলে আমাদের ওই ব্রেকফাস্টে একেবারেই ইনকমপ্লিট লাগে। তাই আজকে এই বেরিগুলো নিয়ে নেব, ব্রেকফাস্টে আমাদের খুব কাজে লাগে। আর এখানে অনেক রকম ভাবেই ডাবের জল বিক্রি হয়, তবে এই কোকোনাট ওয়াটার এরকম ক্যানে প্রথমবার দেখলাম। আস্তে আস্তে যত গরমকালের দিকে এগোচ্ছি তত এইখানটা ফুল নানা রকমের আর এত সুন্দর লাগছে দেখতে। আজ যেহেতু শুক্রবার, মোটামুটি অনেক জিনিসেই অফার রয়েছে, তাই একটা মাশরুম নিয়ে নিলাম। যদি এই সপ্তাহে কখনো পাস্তা টাস্তা বানাই তাহলে এই মাশরুমটাতে কাজে লাগবে। অল্প করে একটু আলু পেঁয়াজও নিয়ে নেব, যা যা লাগবে টুকটুক করে আজকে নিয়ে নিচ্ছি। মোটামুটি চেষ্টা করি এই শুক্রবারটাই বাজার করার। অনেক জিনিসই অফার, যেরকম আজকে এই দেখো এই সুশিগুলোতেও বেশ বাই ওয়ান গেট ওয়ান 50% অফের অফার ছিল। তো একটা কিনলে আরেকটা 50% অফে পাওয়া যাবে। তাই অনেকদিন ধরে দুজনের ইচ্ছা হচ্ছে দু প্যাকেট সুশিও নিয়ে নিলাম। কদিন আগেও যখন এই রাস্তাগুলো দিয়ে হাঁটতাম এত রঙিন মোটেই ছিল না, এখন যেদিকেই চোখ যায় এত অপূর্ব লাগে দেখতে। আর এই বাড়িগুলো দেখে না অনিরুদ্ধ বলে সেই সিনেমায় ভুতুড়ে বাড়ি দেখায় ওইগুলো। দুপুরবেলা বেশ অনেকক্ষণ খেয়ে ঘুম দিয়েছি। এইবার এক কাপ গরম গরম আদা আর ইলাইচি দিয়ে চা বানিয়েছি, কারণ আজকে বহুদিন পর একটা স্পেশাল জিনিস আমাদের হাতে এসছে। সেটাই আজকে তোমাদের সাথেও বলতে পারো এই 2-4 সেকেন্ডের ক্লিপ একটু শেয়ার করব। হাতে গরম গরম চা নিয়ে বসে পড়েছি। আমাদের বিয়ের ওই ওয়েডিং ট্রেলারটা এসছে, তাই দুজন মিলে একসাথে দেখবো বলে বসে পড়েছি। যত এনজয়মেন্ট আর মাস্তি বিয়েতে করেছি সব আজকে বলতে পারো একটা রিওয়াইন্ড হয়ে গেল।
একটা বারান্দায় আমি দাঁড়িয়েছিলাম।
বিয়ে হয়ে যে আমাদের 5 মাস হয়ে গেল, দেখতে দেখতে কবে এত টাইম চলে গেল বুঝতেই পারলাম না। মনে হচ্ছে এই তো দুদিন আগে বিয়ে হলো।
আজকে আমরা বিকেলে বেরিয়ে গেছি, এবার একটু কফি খাবো, আবার যাব টিটি খেলতে। দুজনেই আজকে কালো কালো পরে।
এখন প্রায় কফি খেতে একটু কমই আসা হয়, তাই আজকে ভাবলাম এক কাপ হাতে কফি নিয়ে একটু বেশ অনেকক্ষণ ওয়াক করে নিই, তারপর যাব টিটি খেলতে। এই বিকেল বেলাটা দুজন মিলে এক কাপ হাতে কফি নিয়ে এত নানা রকমের গল্প করি, খুব ভালো সময় কাটে। এখন চারিদিকে যত তাকাচ্ছি সবার গার্ডেনে নানা রকমের ফুল গাছ হয়ে রয়েছে, প্রচন্ড ভালো লাগছে। এখানে মানুষে উইকেন্ডসে প্রায় রোড ট্রিপ করতে আশেপাশে ছোট ছোট জায়গায় চলে যেতে খুবই পছন্দ করে। এই যে সামনে বাসের মতন একটা দেখছো, এইটার ভেতরে কিন্তু কিচেন, বেড সব কিছু আছে। প্রায় অনেকেই এরমই বাস বা ট্রাক করে চলে যায় নিয়ারেস্ট উইকেন্ড ডেস্টিনেশনে, বেশ দুদিন ফ্যামিলির সাথে কাটিয়ে আসে। কিন্তু আমাদের পরিবার এতটাই দূরে যে আমাদের কাছে তো এই অপশনটা নেই, দুদিন ইচ্ছা করলেও কোনো উইকেন্ডে একসাথে সময় কাটিয়ে এলাম। তাই আমাদেরকে নিজেদের মতনই একটা বলতে পারো দিনের একটা টাইম খুঁজে নিতে হয় নিজেদের, যাতে বেশ মজায় একটু কোয়ালিটি টাইম স্পেন্ড হয়। এই বাড়ির সামনে পার্কটা খোলায় হয়েছে প্রচুর সুবিধা, টুক করে দুজনে চলে আসি, কিছুক্ষণ টিটি খেলি। আমি যদিও বা খেলতে পারি না, তবে 2-4 দিন খেলার পর কিছুটা শিখতে পেরেছি। খেলা হয়ে গেছে, আবার এই ব্যাগের মধ্যে বল আর ব্যাট দুটো রেখে দিয়ে গুছিয়ে দিয়ে এবার গেলাম।
এরকম এলে বেশ ভালো লাগে বল, সময়টা খুব ভালো কাটে।
হুম, জোরে বল।
এর আগের দিনের থেকে আজকে আমার ভালো খেলা হয়েছে টিটিটা।
40 মিনিট খেলা হয়নি। হ্যাঁ, অনেক অনেক।
হ্যাঁ আজকে অনেকটা ভালো হয়েছে, কিন্তু যেই ক্যামেরা আমি স্টার্ট করছি তখনই একেবারে জঘন্য খেলে। আমি জানি না, এটা তো তোমাদের সাথেও অনেকের হয় যে মানে তুমি খুব ভালো খেলছো, কিন্তু the moment তুমি ক্যামেরা স্টার্ট অন করো একটু নিজের কোনো স্কিল রেকর্ড করার জন্য, তখনই একদম বাজে হয়ে যাক গিয়ে। চল বাবা, এখন কটা বাজে বলতো? 7টা বাজে মনে হয় না?
6:45।
হ্যাঁ 6:45 বাজে। এত রোদ দেখেছো? আমি তো কলকাতায় কোনোদিন দেখিনি এরম, এখানে 8টা অবধি এরম রোদ থাকে। জিম যেতে আমাকে জোর করে টেনে টেনে এখন নিয়ে আসা হচ্ছে।
কেন কালকেও তো ভালো ভালো খেলি, আজকে আবার কড়াইশুটির।
খেতে তো দেখো সবারই ভালো লাগে, কিন্তু তারপর যে এক্সারসাইজ করতে যেতে হবে এইটা কারোর ভালো লাগে না।
তাহলে একটু এক্সারসাইজও কর।
আমার তো একদমই ভালো লাগে না। মানে যখন খাচ্ছি, ও আজকে আবার প্ল্যান আছে বাড়ি গিয়ে কড়াইশুটির পরোটা বানাবো। মানে খেতে সবারই ভালো লাগে, কিন্তু এক্সারসাইজ, তার মধ্যে আজকে স্যাটারডে, চল না আজকে এখান থেকে ফিরে যাই বাড়িতে আমরা।
না হবে না, চলে এসছি যখন, চলে এসছি যখন আর একটু চলে।
আজকে স্যাটারডে, চল। মনে হচ্ছে গিয়ে একটু মাথা ঘোরার অ্যাক্টিং করতে হবে, শরীরটা খারাপ লাগছে।
স্যাটারডে নাইট কারোর কি ইচ্ছা করে জিম যেতে বলো? নানা রকম এক্সকিউজ দিচ্ছি যদি আজকে এখান থেকে বাড়ি ফিরে যাওয়া যায়।
আমি 9টার আগে বাড়ি যাব, আমি কড়াইশুটির পরোটা খাবো এখন। দেখ জিমে কেউ নেই, কেউ শরীর যা আছে লোক।
যাক গিয়ে এত কাণ্ড হওয়ার পর প্রায় 1 ঘন্টা মতন ভালোভাবে এক্সারসাইজ করে নিয়েছি। এই যে স্প্রিংকলারগুলো দেখছো, রাত হলেই পুরো এই অ্যাপার্টমেন্টের কমপ্লেক্সে এগুলো অন হয়ে যায়। আমি প্রায়ই রাতে কিছুক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়ে তারা বা চাঁদ দেখি, আমার প্রচণ্ড ভালো লাগে। তো সেরমই একদিন আমি দাঁড়িয়ে ব্যালকনিতে তারা দেখছি আকাশে, হঠাৎ দেখি কি প্রচণ্ড জলের আওয়াজ। আমি ভাবছি এত রাতে কোথায় কার বাড়ি থেকে জল বেরোচ্ছে। তো তখন আমি বুঝলাম যে এই আমাদের কমপ্লেক্সে রাত হলে স্প্রিংকলারগুলোকে অন করে দেয়, যাতে সারা রাত পুরো অ্যাপার্টমেন্টের যে কমপ্লেক্সে যত গাছ আছে সব ভালো মতন জল পেয়ে যায়। 1 ঘন্টা জিম করেছি, মন ভরে এবার পরোটা খাবো। শীতকাল মানেই মা আমাকে কড়াইশুটির পরোটা নিশ্চয়ই দিতই দিত স্কুলের টিফিনে, আর এটা ছিল আমার one of the most favourite tiffin. তাই যেদিনই আমাকে মা এই পরোটা বানিয়ে দিত কড়াইশুটির, একটা পরোটা টিফিনে খেতাম, আরেকটা রেখে দিতাম বাসে যখন বাড়ি ফিরবো তখন খাবো বলে। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম সেই স্কুলের পরোটাটা যেন অনেক দিন ধরে মিসিং লাগছে, তাই আজকে ভাবলাম যে আর লেট করে লাভ নেই, এত যখন জিম করেছি একটু কড়াইশুটির পরোটা বানিয়ে খাওয়াই যাক। দুজন মিলে কাজ করলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। পরোটাগুলো আমি বেলে দিচ্ছিলাম আর ও ভেজে নিয়েছে, তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও তোমাদের স্কুলের ফেভারিট টিফিন কী ছিল। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।